গাজার স্কুলে বিমান হামলা চালিয়েছিল ইসরায়েল। সেখানকার দৃশ্য এটি। সন্তান হারিয়ে এক মা ঘুরছেন দিকভ্রান্ত হয়ে। অন্য মায়ের আহাজারিতে ভারী হয়ে উঠেছে আকাশ বাতাস। একজন মা বাচ্চাদের জন্য খাবার বানাচ্ছিলেন, কিন্তু খাওয়াতে পারলেন না। এভাবেই প্রতিদিন শত শত নারী ছেঁড়া ধনকে হারাচ্ছেন ফিলিস্তিনি মায়েরা। তাদের জন্য কি কোনো দিবস আছে? মা দিবস? বছর ঘুরে ঘুরে মা দিবস আসে। সারা বিশ্বের সন্তানেরা মায়ের প্রশংসা করে শুভেচ্ছা বার্তা দেন, কিন্তু গাজার মায়েদের জন্য আসে না তেমন শুভেচ্ছা কিংবা ভালোবাসার বার্তা। যেখানে মা অথবা শিশু কে বাঁচবেন কে নিঃশ্বাস নেবেন সেটি চূড়ান্ত অনিশ্চয়তা। মা, এই একটি শব্দে মাহাত্ম্য অপরিসীম, যার কোনো তুলনা হয় না তিনি মা। মৃত্যুর মুখ থেকে সেই মা ভালোবাসা আর দোয়া দিয়ে সন্তানদের ছিনিয়ে আনা মা। গাজার মায়েদের ধৈর্য সেক্ষেত্রে বিশ্বের সকল মায়ের তুলনায় বেশিই বলা চলে, কারণ প্রতিনিয়ত সন্তানের নিথর দেহ চোখের সামনে দেখতে দেখতে অভ্যস্ত তারা, বাকরুদ্ধ তারা। জীবনের এই চলার পথে বোমা, মৃত্যু তাদের কাছে খুব স্বাভাবিক ব্যাপার। তবু গাজার মায়েরা কাঁদেন, মা তো কাঁদতেই হবে। ইসরায়েলি হায়নাদের লোলুপ দৃষ্টি এখন রাফাতে। প্রতিনিয়তই তাদের কামান গোলার আঘাতে ঝরে পড়ছে ছোট্ট প্রাণগুলো। যারা বোমা মারছে তারাও তো মায়ের সন্তান, যারা মারা পড়ছে তারাও মায়ের সন্তান। এই বোধটুকু নেই যুদ্ধবাজ হায়নাদের। কোথায় বোমা মারছে, কার ওপর মারছে, সেসবের কোনো তোয়াক্কাই করছে না পশ্চিমা মদতপুষ্ট ইসরায়েল। এক শিশুর নিথর দেহ দেখে জমিনের বুকে দাঁড়িয়ে অন্য সন্তানকে বুকে চেপে ধরছে মা। এই দৃশ্যগুলো কি দেখতে পায় না ইহুদি মায়ের সন্তানেরা কিংবা তাদের মায়েরা? সন্তানদের নিয়ে একটু নিঃশ্বাস নিতে মায়েদের এই অনন্ত ছুটে চলা। বছরের পর বছর ধরে গাজার মায়েদের অবধারিত চাকরি এটি। সন্তান পালন, তারপর তাদের প্রাণ বাঁচানোর নিরন্তর লড়াই। এসব মায়েরা জানেন না কোথায় যাবেন, কোথায় থাকবেন, শুধু জানেন পালাতে হবে। নারী ছাড়া ধনকে বোমার আগুন থেকে বাঁচাতে হবে। ঘোড়ার গাড়িতে চার সন্তানকে নিয়ে বসা মা বলছেন, এই শিশুর জন্ম যুদ্ধের সময় হয়েছে, ওর জন্ম হয়েছে রাফাতে, কোনো জামা কাপড় নেই। এই শিশুদের কি দোষ? আমরা এখান থেকে ওখানে ছুটছি, কোথাও নিরাপদ জায়গা নেই।
আবার কেউ যানবাহনের অপেক্ষায় বসে আছেন পথের ধারে, নিত্য সরঞ্জাম নিয়ে ছুটছেন এদিক থেকে সেদিকে। এই গাজায় মায়ের পেটও নিরাপদ নয়। সেখানে সন্তানদের জন্যে মা দিবস বিলাসিতা ছাড়া আর কি হতে পারে? এই শিশুরা হয়তো জানেও না বিশ্বজুড়ে একটি দিবস আসে যার নাম মা দিবস, যেদিন মাকে বিশেষভাবে স্মরণ করে সন্তানেরা। এই শিশুরা মাকে স্মরণ করে অবশ্যই, হয়তো তাদের মাথায় যখন বোমা ফেলে ইসরায়েলি হায়নারা, তখনই মা বলে ডাক দিয়ে পৃথিবী থেকে বিদায় নেয় গাজার শত শত শিশু।